আলামিন ভাই, আপনি কি লেখাপড়া করছেন?
হ্যাঁ বলুন।
স্কুলে গেছিলেন কোনোদিন?
না ভাই, লেখাপড়া করি নাই।
আপনি কোনোদিন স্কুলে যান নাই?
না, স্কুলে জানি যাই নাই।
আচ্ছা বলুন তো, আমাদের জাতীয় কবির নাম কি?
জাতীয় কবি,
জাতীয় কবি না, কবি না, জাতীয় কবি।
কবি কে?
হ্যাঁ কবি, জাতীয় কবি।
জাতীয় কবি মানে ফুলকপি?
এই মিয়া, ফুলকপি না, আমাদের জাতীয় কবি, যে আমাদের স্কুলের সামনে গেলেই আপনি দেখতে পাবেন জাতীয় কবি লেখা আছে ওখানে।
তাহলে হ্যাঁ, হ্যাঁ বলতে পারবো না ভাই, কি নাম?
বলতে পারেন না?
না, কি নাম?
ও, আমাদের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম, বুঝতে পারছেন?
ও
আচ্ছা শুনেন, আমি আরো জনের নাম বলতেছি।
হ্যাঁ বলুন বলুন।
বিশ্বকবি রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনেন?
রবীন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওই ঠাকুরকে আমি চিনি না।
হ্যাঁ চিনেন নাকি?
আমাদের ওই যে পাশে আছে জীবন ঠাকুর, উনাকে আমি চিনি।
জীবন ঠাকুর আবার কে?
এ আমাদের পাশে রবীন্দ্রনাথ ঠাকুর, ও আবার কে?
আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি। হ্যাঁ, বিশ্বকবি।
কবি? ও কবি?
হ্যাঁ।
না না, আমি তো লেখাপড়া জানি না, আমি তো করি নাই, বলতে পারবো না, কিন্তু আমাদের জীবন ঠাকুরকে চিনি।
ও তার মানে, ও আচ্ছা, তার মানে বোঝা গেল আপনি লেখাপড়ার বিষয়ে কিছু জানেন না।
না না
আপনি জীবনে মানে স্কুলে বারিন্দায় যান নাই।
না না, আমি শুধু এই খেলে ধুলে বেড়াইছি ছোটবেলায়।
ও আচ্ছা ঠিক আছে, আর একজনের নাম বলি শুনেন, আপনি কি বেগম রোকেয়াকে চিনেন?
বলেন। বেগম রোকেয়া মানে ওই যে আমাদের বাড়ির পাশে যে বেগম রোকেয়া আছে, ও বেগম রোকেয়া?
আর দূর মিয়া, ওই বেগম রোকেয়া না, ওইটা আপনি লেখাপড়া করেন নাই? ওই যে বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে আছে, বুঝছেন, বইয়ের মধ্যে লেখা আছে বেগম রোকেয়া।
লেখাপড়া আমি তো বইয়ে খুলাইনি, আমি পড়বো কিভাবে? মূর্খ মানুষ, আমি ওগুলা দেখি নাই, জানি না, কেমনে চিনবো আমি?
হ্যাঁ মিয়া, বইয়ের মধ্যে সব নাম লেখা আছে, কাজী নজরুল ইসলাম, তারপরে বিশ্বকবি, তারপরে বেগম রোকেয়া, এগুলো সব লেখা আছে, বুঝতে পারছেন? আপনি যে কিছু জানেন না দেখি,
লেখাপড়া না করলে যা হয়, বুঝেন নাই?
ওইটাই দেখতেছি, আপনি লেখাপড়া করেন না দেখে আপনি কিছু জানেন না। আপনি বইটা জীবনে খুলে দেখেন নাই নাকি?
না না দেখি।
হ্যাঁ মিয়া, বই যদি খুলতেন সব কিছু দেখতে পারতেন, সবার নাম লেখা আছে, বুঝেন নাই? আচ্ছা আলামিন ভাই শুনেন আমি কি বলি, আর যদি আপনি যদি শিশুকাল থেকে যদি লেখাপড়া করতেন তাহলে মানুষের মতো মানুষ হতে পারতেন, লেখাপড়া করে কোথায় কি আছে না আছে সব কিছু জানতে পারতেন।
হ্যাঁ বলেন।
আজ আপনি লেখাপড়া করেন নাই দেখা কিছুই আপনি জান বলতে পারতেছেন না।
ভাই ভুল তো এটাই, বাবা মা তো সবাই চায় যে ছেলেটা ভালো লেখাপড়া করে ভালো একজন শিক্ষিত হোক, কিন্তু ওই যে ছোটবেলায় আপনার ফাজলামি বুঝে নাই, ওই খেলাধুলা এগুলা নিয়ে ব্যস্ত। আজকে বুঝতে পারতেছি এর মূল্য কি।
হ্যাঁ, তার মানে আপনাকে খেলাধুলায় আর কি লেখাপড়া নষ্ট করছে, বন্ধু বান্ধবের পালায় পড়ছেন, পালায় পড়ে আজকে আপনার এই দশা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কেউ এটা সিরিয়াসলি নেবেন না, আমরা শুধু এটা বিনোদন দেওয়ার জন্য বানিয়েছি। আর যারা যারা লেখাপড়া করে না, শিশুকালে যারা লেখাপড়া করে না, তাদেরকে নিয়ে একটা আর কি ভিডিওটা আর কি তুলে ধরা হয়েছে, যে শিশুকালে আপনারা সবাই বাচ্চাদেরকে লেখাপড়া করাবেন, মানুষের মতো মানুষ করবেন লেখাপড়া করিয়ে। তো এই জন্য আমরা ভিডিওটা বানিয়েছি।
লেখাপড়া খুব মূল্যবান একটা জিনিস, তাই আপনাদের শিশুকে আপনারা স্কুলে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, তারা শিক্ষায় শিক্ষিত হয়ে আপনাদের মুখ উজ্জ্বল করবে, কারণ তাদের ভবিষ্যৎ তারা নিজেই করবে। কারণ আপনারা বাবা মা চান সবসময় আমার ছেলেটা একজন ভালো শিক্ষিত হোক। এই ভিডিও বানাইছি শুধু আপনাদের, অনেক লোক মূর্খ আছে, রিক্সা চালায়, বিভিন্ন ধরনের কোথায় অনেক জায়গায় যায়, কিন্তু বলে ভাই এই সামনে আপনি লেখা দেখবেন, কিন্তু ও লেখাপড়া জানে না, তাহলে ওই লেখাটা পড়বে কিভাবে?
এই পড়তে না পারায় কিন্তু এই আজকে আমাদের এই হাল।
তো আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
হ্যাঁ, এই কথাটা সবাই মনে রাখবেন।